এই বাবা আলাম খালিশপুর আটান্ন বিজিবি পার্ক। ও দারুণ একটা জায়গা, ছোটখাটো জায়গার মধ্যে হেভি ভাল লাগলে খুব ভালো। এই কি অবস্থা তোমাদের?
আর অবস্থা
দেখি বসি। কেন কি হয়েছে?
ওই যে পরীক্ষা চলছে না, ওই যে এইচএসসি পরীক্ষা চলছে,
কি পরীক্ষা? এইচএসসি পরীক্ষা চলছে তো ভালো, তুমি পরীক্ষা দিচ্ছ নাকি?
পরীক্ষা তো দিচ্ছি, ও মোটেও ভালো আছে
তা ভালো আছে না? পাশ করবেন তো নাকি?
এখন জানি আল্লাহ ভালো জানে পাশ করবে না পাশ।
এই বাবা একটা কথা বলি শোনো, দুনিয়া এখন পৃথিবী মানুষের কোনো কথা বিশ্বাস করতে চায় না, এজন্য বলতে চাইনি।
হ্যাঁ
তারপরেও বলি, আমি যখন বাবা এই পরীক্ষার কথা শুনে আমার একটা ঘটনা মনে পড়লে, ঘটনা না এটা হলো বাস্তব ঘটনা।
হ্যাঁ
আমি বাবা যখন ক্লাস টুতে পড়ি তখন বাবা আমার তো বিশাল বেরেল, ক্লাস টুতে যখন আমি পড়ি আমার বিশাল বেরেল মানে মেধা।
হ্যাঁ
এইবার বাবা আমি সেই সময় দিলাম বিসিএস পরীক্ষা।
টুতে?
হুম, ক্লাস টুতে দিলাম বিসিএস পরীক্ষা। রেজাল্ট যখন দিলে বাবা সারা পৃথিবীর মধ্যে আমি ফার্স্ট।
হ্যাঁ,
মানুষজন দেখে আসছে, ওরে বাপ রে বাপ, এ কি মাথা এর।
মানে টুতে বিসিএস
ক্লাস টুতে যখন আমি তখন আমি বিসিএস পরীক্ষা দিলাম।
দুনিয়া পৃথিবী হয়ে গেছে,
দুনিয়া তো পৃথিবী বাবা। হম, এইবার বাবা মানুষজন আমার বাড়ি মানুষ ভেঙে আসছে যে এ কি ছেলে ক্লাস টুতে পড়ে বিসিএস পরীক্ষা দিয়ে সে সারা পৃথিবীর মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। মানুষজন আসছে ভেঙে চুরে। হম, এইবার বাবা আমার কল আসা শুরু হইলো, বাড়ি ফোন করছে, ফোন করছে জো বাইডেন, তারপরে তোমার মনে করো যে পুতিন, ভ্লাদিমির পুতিন রাশিয়াতে, তারপর উত্তর কোরিয়ার কিম জং উন, এ বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী আর ফোন দিচ্ছে, দিয়ে বলছে তুমি এসো আমার দেশের এই ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়টি তোমার এক দু মিনিট ব্রিফিং করতে হবে, কথা বলতে হবে আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, একটু তাদের উজ্জীবিত করতে হবে।
বিশাল বেকায়দা।
তা বেকায়দা না বেকায়দা। আমি তো দেখলাম ভেবে চিনতে যে যাই একটু বিদেশে ভ্রমণ হবানি, ঘুরে আইবানি। তা বাবা পরে ওরা আমার বলছে যে বিমান ভাড়াও নিজের, আবার খাওয়া খরচও নিজের, কনে থাকবা না থাকবা তাও আমরা জানি, তুমি এসে শুধু কথা বলে চলে যাবা, এই জন্য আমি যাইনি বাবা।
হ্যাঁ
মানে নেই নি তাই
হ্যাঁ, তাহলে আমি সারা পৃথিবী খোঁজে, কিন্তু অন্যায় না বলে আমি যাইনি, ও কোনো সমস্যা নাই। তবে পড়াশোনা মন দিয়ে করবা, জীবনে যদি কিছু করতে হয় তাহলে পড়াশোনা করতে হবে।
তুই লেখাপড়া করেছিস, সত্যি কথা বলতে না, ক্লাস টু
আমা এই পাগল, তা আমার আমার মধ্যে কোন জ্ঞানটা নেই
তুই ক্লাস টুতে কিভাবে তুই বিসিএস দিস?
এটা মানুষ বিশ্বাস করবে না। এই যে তুমি যারা বিশ্বাস করনি বাবা, পৃথিবীর কেউই বিশ্বাস করতে চায় না যে আমি ক্লাস টুতে পড়ি
হ্যাঁ,
তো বেকায়দার মতো কথা।
তো বেকায়দা না বেকায়দা কি করে বিশেষ দিই। মানুষ আমার দিকে বলছে ওরে বাপরে বাপ, এ কি মানুষ না জানোয়ার, এত বেড়ে না আমার ভালো ছিল।
এটা মানুষ না দত্ত, ও দত্ত।
হ্যাঁ হ্যাঁ বাবা, এই জন্যই বাবা আমি পড়াশোনা এখন তো বাদ দিয়ে দিয়েছি। আমার তো ভয় পাই মানুষজন যে পরীক্ষায় অংশগ্রহণ করি মানে আমরা আর এক রোল নাম্বার আমাদের হবে না, এই জন্য আমি পড়াশোনায় বাদ দিই, ক্লাস থ্রি তুইটি পড়াশোনা বাদ দিয়ে দিলাম। মানুষজনের ছেলে পিলে বলে যে ভাই তুমি দিয়েছো, আমাদের তো আর এক হবে না, এই জন্যই পড়াশোনায় বাদ দিলাম। আমার আবার দয়া শরীর তো।